হ্যালো বন্ধুরা, welcome back to Rup's skin care. চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে ডিআইওয়াই একটা ময়েশ্চারাইজার শেয়ার করব। খুবই ভালো লাইট ওয়েট একটা ময়েশ্চারাইজার। বন্ধুরা, এই ময়েশ্চারাইজারটা আমি বাড়িতে বানিয়েছি এবং এই ময়েশ্চারাইজারটা আমি অনেক দিন ধরে মুখে ইউজ করি, তো খুবই ভালো। তো আজকে যখন শেষ হয়ে গেছিলো তখন ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে এটা একটা রেসিপিটা শেয়ার করি, ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে। তো বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, এই সময় কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ডাল হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না এবং স্কিন কালো হয়ে যায়, স্কিনে ট্যান পড়ে এবং এজিংয়ের সমস্যাও যদি তোমার স্কিনে দেখা দেয়, স্কিনে রিঙ্কলস, ফাইন লাইন্স চলে আসে, তো সেই সব সমস্যাকে দূর করে স্কিনকে সফট স্মুথ করবে, তার সঙ্গে স্কিনটা গ্লো দেবে স্কিনে এবং স্কিনটা নরম হবে। এবং শীতকালে যেসব সমস্যা, বিশেষ করে ড্রাই স্কিনে তো শীতকালে খুবই সমস্যা হয়, তো সেই সব সমস্যা দূর করবে। আর সব ধরনের ত্বকে কিন্তু তোমরা ইউজ করতে পারবে, যাদের oily skin, normal skin, dry skin, সব ধরনের স্কিনে কিন্তু এই ময়েশ্চারাইজারটা ইউজ করতে পারবে। খুবই লাইট ওয়েট ময়েশ্চারাইজার, কিছু জিনিস দিয়ে আমি এই ময়েশ্চারাইজারটা বানিয়েছি। তোমরা কিভাবে ময়েশ্চারাইজারটা বানাবে, ইউজ করবে, কখন ইউজ করবে, সব ডিটেলস পেয়ে যাবে। তো তার জন্য ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখে নিতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি ইউজফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দিয়ে, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যাবে। তাহলে চলো দেখে নিই এই ময়েশ্চারাইজারটার রেসিপি।
এই ময়েশ্চারাইজারটা বানানোর জন্য আমি একটা কাচের শিশি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু আগেও ময়েশ্চারাইজারটা বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে, তো এর মধ্যেই বানাবো। তার জন্য আমি প্রথমেই নেব অ্যালোভেরা জেল। এখানে আমি পতঞ্জলি সৌন্দর্য অ্যালোভেরা জেল ইউজ করছি। তোমরা যে কোনো ভালো কোয়ালিটির অ্যালোভেরা জেল নেবে। আর বন্ধুরা, এই ময়েশ্চারাইজারটা বানানোর জন্য কিন্তু যে বাজারে অ্যালোভেরা জেল অ্যাভেলেবেল আছে সেই অ্যালোভেরা জেলই লাগবে। গাছের অ্যালোভেরা জেল দিলে কিন্তু এই ময়েশ্চারাইজারটা তৈরি হবে না আর নষ্ট হয়ে যাবে। আবার অনেকের গাছের অ্যালোভেরা জেল যদি ডাইরেক্ট স্কিনে লাগানো হয় সেক্ষেত্রেও কিন্তু স্কিনে চুলকানি হয় বা বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো নর্মাল যে অ্যালোভেরা জেল সেটা নিয়ে নিচ্ছি। আর যদি কারো অ্যালোভেরা জেলের প্রবলেম থাকে তাহলে যে কোনো জেল, যেরকম ফ্লেক্সিড জেল নিতে পারো বা যে কোনো জেল তোমরা ইউজ করতে পারো। তো দু চামচ আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দেবো আমি আলমন্ড অয়েল। বন্ধুরা, আলমন্ড অয়েলের বদলে তোমরা অলিভ অয়েলও ইউজ করতে পারো। তো বন্ধুরা, আলমন্ড অয়েল এটা কিন্তু একদম পিওর আলমন্ড অয়েল। আমি এখানে এক চামচ মতো আলমন্ড অয়েল নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের কোয়ান্টিটি হিসাবে নিয়ে নেবে।
একটু বেশি করে বানিয়েও তোমরা স্টোর করে রেখে দিতে পারো, এক মাসের মতন তোমরা স্টোর করে রেখে দিতে পারো, কিন্তু আমি অল্প অল্প বানাই, শেষ হয়ে যায়, আবার বানিয়ে ইউজ করি। এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ গোলাপ জল। তো আমি এখানে ডাবর গুলাবরি রোজ ওয়াটার ইউজ করছি। বন্ধুরা চেষ্টা করবে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো যেগুলো ইউজ করছি ভালো কোয়ালিটি নিতে। কখনোই কিন্তু এখানে যে আলমন্ড অয়েলটা সেটা কিন্তু চুলে লাগানোর যে তেল সেটা ইউজ করবে না। এই আলমন্ড অয়েলটা কিন্তু খুবই একদম খাওয়া যায়, এই এডিবল আলমন্ড অয়েল। তো বন্ধুরা পিওর আলমন্ড অয়েল নিয়েছি, আর এর মধ্যে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা গ্লিসারিন, অ্যালোভেরা জেল এই সব কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারকে ধরে রাখতে হেল্প করে, স্কিনকে ফর্সা করতে হেল্প করে। আর আলমন্ড অয়েল যদি তুমি মিক্স করো, আলমন্ড অয়েল কিন্তু আমাদের স্কিনে যে এজিং প্রসেস সেটাকে স্লো ডাউন করতে হেল্প করে। তোমার স্কিনে যদি রিঙ্কলস, ফাইন লাইন্সের সমস্যা থাকে, বলি রেখা, সেগুলোকে কিন্তু দূর করতে, কম করতে হেল্প করে হেল্প করে। স্কিনে ইলাস্টিসিটিকে বাড়াতে হেল্প করে, স্কিন যদি লুজ হয়ে যায় সেটাকে দূর করে, অ্যাকনে পিম্পলসের প্রবলেম থেকে সেটাকে দূর করে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে সুথ করতে হেল্প করে, স্কিনকে ময়শ্চারাইজ ধরে রাখে, হাইড্রেট রাখে। গ্লিসারিনও কিন্তু সেই কাজই করে। এবং গোলাপ জল কিন্তু আমাদের স্কিনের যে পিএইচ লেভেল, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, স্কিনের ধুলো ময়লা সব কিছুকে দূর করে, স্কিনের ব্রণ পিম্পলসকে দূর করে। বন্ধুরা এই অ্যালোভেরা এই সব কিছু কিন্তু সব থেকে ভালো হচ্ছে আলমন্ড অয়েলের মধ্যে ভিটামিন এ থাকে, যেটা কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো, ভীষণই উপকারী। আর বন্ধুরা যে কোনো ফাঙ্গাল ইনফেকশন যদি স্কিনে হয় সেটাকেও দূর করবে, সানবার্ন হলে সেটাকেও দূর করবে। এইভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখো ভালো করে মেশানোর পর ক্রিমটা কিন্তু বা ময়শ্চারাইজার যেটাই বলো, ময়শ্চারাইজারই আমি বলবো, যেহেতু এটা একদম লাইট, তো সেই জন্য ময়শ্চারাইজারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটাকে তোমরা নর্মাল টেম্পারেচারে মানে বাইরেও রাখতে পারো, ফ্রিজে রেখেও স্টোর করতে পারো। তো অল্প অল্প করে বানাবে, শেষ হয়ে যাবে, আবার ইউজ করবে। এইভাবে তোমরা দু থেকে তিন মাস তোমরা ইউজ করো, দেখবে এর রেজাল্টটা কতটা ভালো আসছে। তো চলো মুখে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই কিভাবে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে। এই ময়শ্চারাইজারটা যখনই অ্যাপ্লাই করবে অবশ্যই মুখ কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবে। নোংরা মুখে কিন্তু কখনোই কিছুই অ্যাপ্লাই করতে হয় না, তো তার জন্য ভালো করে পরিষ্কার করে নেবে। যে কোনো ক্লিনজার, ফেস ওয়াশ বা চাইলে গোলাপ জল দিয়েও কিন্তু মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে যতটুকু পরিমাণ তোমার প্রয়োজন সেই পরিমাণ এই ময়শ্চারাইজারটা মুখ মুখে লাগিয়ে নেবে। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে কিন্তু তোমরা হালকা হাতে মাসাজ করে ময়শ্চারাইজার লাগাবে, কখনোই ডলে ডলে লাগাবে না। আর চাইলে তোমরা কিন্তু ফুল বডিতে এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। আর বন্ধুরা এই ময়শ্চারাইজারটা খুবই এফেক্টিভ, খুব ভালো একটা ময়শ্চারাইজার, আমি অনেক দিন থেকে ইউজ করছি। তো বন্ধুরা এই ময়শ্চারাইজারটা তোমরা কখন ইউজ করবে, চাইলে তোমরা দিনের বেলা স্নানের পর ইউজ করতে পারো বা রাতে ঘুমানোর আগেও কিন্তু এই ময়শ্চারাইজারটা মুখে লাগিয়ে নিতে পারো। এর ওপরে তোমরা সানস্ক্রিনও ইউজ করতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে, আর এটা কিন্তু খুব ভালো আর এফেক্টিভ একটা ময়শ্চারাইজার। তো অবশ্যই তোমরা এটা বাড়িতে বানিয়ে ট্রাই করো। আর বন্ধুরা এই ময়শ্চারাইজারটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে।
তো বন্ধুরা, তোমরা দেখলে কত সহজে বাড়িতে তোমরা একটা ময়েশ্চারাইজার বানিয়ে ইউজ করতে পারো। খুবই ভালো, ট্রাই করো তোমরা বাড়িতে বানিয়ে, কেমন লাগলো সেটা রিভিউ কিন্তু আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করুন তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।